টানা বৃষ্টির জেরে জল জমেছে রাজ্য সড়কে, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। অবিরাম বৃষ্টিতে গোঘাটের কামারপুকুর থেকে বদনগঞ্জ রাস্তার সাতবেরিয়া এলাকায় রাস্তার উপর দিয়ে বইছে জল। তার জেরে বৃহস্পতিবার রাত থেকে ওই রাস্তায় বন্ধ যান চলাচল। এর ফলে বিচ্ছিন্ন হয়েছে কামারপুকুর বদনগঞ্জের যোগাযোগ ব্যবস্থা। মূলত আমোদর খালের জল বাড়তে থাকার কারণেই এই সমস্যার সৃষ্টি হয়েছে। এরপরও বৃষ্টি না থামলে জল আরও বাড়তে পারে বলে আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের। পাশাপাশি টানা বৃষ্টির জেরে ও জল জমে যাওয়ার ফলে ওই এলাকায় চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা করেছে চাষিরা। তবে এই জলমগ্ন বেহাল দশার জন্য খাল সংস্কার না হওয়াকেই দুষছেন সাধারণ মানুষ।
তো সব তো জলে ডুবে গেছে, তো রাস্তা পেরোতে পারা যাচ্ছে না, বাজার দোকান করে যেতে পারছে না, তারপরে হসপিটাল আসতে পারছে না, তারপরে তো সব তো ডুবে গেছে। কাল থেকে একদম যাতায়াত বন্ধ, ব্যারিকেড করে দেওয়া আছে, কাউকে পেরোতে দিচ্ছে না পুলিশ, কাউকে যেতে দিচ্ছে না। বাড়ছে, বন্যাটা বাড়ছে, কমে নে বাড়ছে। এটা হচ্ছে সাতবেড়ে এলাকা, প্রত্যেক বছর ঘটে। আজকে তো কম আছে, আবার একটু পরে তো বাড়বে।
এই তো ওই পার থেকে যা হোক একটা গামছা ছিল সাথে, গামছা পরে ব্যাগ ট্যাগে সব যা জামা প্যান্ট খুলে জুতো খুলে এই পার হলাম। আমি যাব এখন গোঘাট ট্রেন ধরতে, কলেজ যাবো এখন। কিছু করার নেই, এটা করতে হবে, মানে এটা বাধ্যতামূলক। যদি এই দিকে না পারাপার হয় তাহলে আমি টাইমে গন্তব্যে পৌঁছতে পারবো না, নাহলে আমার যেই সুযোগটা আছে আজকে সেটা হাতছাড়া হয়ে যাবে।
রাস্তার দুধারেই ব্যারিকেড দিয়েই ঘিরে রেখেছে প্রশাসন। ঘটনাস্থলে রয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। বৃহস্পতিবার রাত্রি থেকেই চলছে নজরদারি। রাত থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল, যার কারণে গন্তব্যে পৌঁছাতে ব্যর্থ হন অফিস কর্মী, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা ও এলাকার মানুষ। প্রায় প্রতি বছরই এই ভোগান্তি পোহাতে হয় সকলকে। প্রতিবারের এই ঘটনাকে প্রশাসনের উদাসীনতা বলেই অভিযোগ করছেন সাধারণ মানুষ।
এটা আমরাও তো দেখছি, সাতবেড়ের সাথে সাথে আরও অন্যান্য পোলগুলোও ডুবে যেত, সেখানে হয়তো কাজ হয়েছে, কিন্তু এখানে কাজ হয়নি। এখানটা খুবই নিচু, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। হয়তো গ্রীষ্মকালে যখন বন্যা হয় না তখন হয়তো এর গুরুত্বটা বুঝতে পারে না যে এর কেন এটা ডুবে যাচ্ছে বা কী কারণ হচ্ছে, সেগুলো ভাবনা চিন্তা করা উচিত ছিল। এখন প্রশাসনিক চেয়ার বা যেখান থেকে এই ভাবনা চিন্তাগুলো করলে এটা সুফল হবে, সেই ভাবনা চিন্তা করার জন্য সাধারণ মানুষ হিসেবে আমি অনুরোধ জানাচ্ছি। কারণ এখানে আমরা জানি যে বেশ কয়েকটা গ্রাম্য এলাকার মধ্যে কামারপুকুর একটা উন্নত শহরই বলছি, তো সেখানে স্কুল আছে, মিশন স্কুল একটা বড় স্কুল, তার সাথে সাথে অনেকগুলো স্কুল আছে, একটা হসপিটাল আছে। এই এলাকার মানুষ যদি ঠাকুর আশীর্বাদে ভালো থাক, এই মুহূর্তে যদি কোনো বিপদে পড়ে, রোগাক্রান্ত ব্যাপারে, শারীরিক ব্যাপার নিয়ে, তারা হসপিটালে আসতে পারবে না।
প্রতি বছরই প্রায় এই এলাকা ডুবে যায়, অত্যন্ত নিচু, সেটা কর্ণপাত করা বা দৃষ্টিগোচর যাতে হয় তার অনুরোধ জানাচ্ছি, কারণ এখানকার মানুষ কিন্তু অনেক সমস্যা আছে এটার জন্য। একদম বন্ধ, এই মুহূর্তে বন্ধ, কারণ সামনেই ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। কিছু মানুষ হয়তো হেঁটে কোমর পর্যন্ত জল, এবং যারা যাচ্ছে তারা খুব ঝুঁকি নিয়ে, মানে এইভাবে যাওয়া হয়তো উচিত নয়, কোনো বিপদ হতে পারে। এবং আমরা জানি আগের বছর নয় তার আগের বছর সম্ভবত কোনো একজন মানুষ এখানে তলিয়ে গেছিলো, মারা গেছিলো, এই ব্যাপারটাও হয়েছিল।
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জব করি। আমরা যাচ্ছি আজকে বদনগঞ্জে। রাস্তার মাঝখানে হঠাৎ দেখি অনেক বৃষ্টি এবং প্রচুর রাস্তার উপর জল জমে গেছে এবং এখানকার যে civic police, civic volunteer police এখানে অনেকে জমায়েত হয়েছে এবং ওনারা বারণ করছেন রাস্তা পেরোতে এবং ওরা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে পুরো জায়গাটা। সীমার উপরে এক হাঁটুর উপরে নাকি জল আছে বলছে রাস্তার উপরে। এবার পরিস্থিতি আমরা সামনে যাচ্ছি আরও দেখার জন্য। ওনারা ব্যারিকেড ঘিরে দিয়েছেন বলে আমরা বেরোতেও পারছি না। একটু গিয়ে আমরা দেখবো, যদি অসম্ভব হয় তো অন্য রাস্তা দিয়ে চেষ্টা করবো যাওয়ার, না হলে ব্যাক করে যেতে হবে। প্রত্যেক বছরই প্রায় যাওয়ার পথে মাঝখানে বাধা এইভাবে ঘিরে দেয় বা আমরা পেরোতে পারি না। এই রাস্তাটা ডাউন থাকার জন্য আমরা কাজেও যেতে পারি না, অনেক সময় অসুবিধা হয়। হ্যাঁ, এখন বদনগঞ্জ যাওয়ার পথ তো কোনো রাস্তায় খোলাই নেই বলতে গেলে।
আমাদের গোপালডাঙ্গার অবস্থা বেশি শোচনীয়, কারণ গোপালডাঙ্গাটা নদীর পাড় থেকে মাত্র 200-300 মিটার দূরে। তো বন্যা তো নদী থেকে প্লাবিত হয়ে চলে গেছে 200-300 মিটার, গ্রাম ছুঁই ছুঁই এমন অবস্থা। চাইছি বলতে আপাতত যে ফসলের ক্ষয়ক্ষতিটা হচ্ছে, গ্রামের মানুষ আমরা চাষবাস করে খাই, সেখানে ফসল তো নদীর পাড়ের ফসল একদম শেষ, এর আর কিছু বিকল্প নাই। আবার কোথায় বীজ পাবো যে ধান রুইব? তাহলে এইখানে একটা খাদ্য সমস্যা আমাদের দেখা দিতে পারে, সেই দিকে সরকারের দৃষ্টিপাত আমরা চাই। আর বিশেষ করে আমাদের গোপালডাঙ্গা গ্রামের যে বানভাসী একটা কেন্দ্র আছে, সেটা আছে আমাদের গ্রাম থেকে 5 কিলোমিটার দূরে, অর্থাৎ বাবুরামপুর বাজার পাড়ায়। তো আমাদের গ্রাম যদি বন্যায় প্লাবিত হয়ে গেল, আমরা গ্রাম থেকে যদি বেরোতে না পারলাম, আমরা বানভাসিটায় পৌঁছাবো কী করে, বা ওই বানভাসিটা আমাদের কী প্রয়োজনে লাগবে? আমার মনে হয় যে ওই বানভাসি হয়েছে ওখানকার লোকের ব্যবহারের জন্য, আমাদের ব্যবহারের জন্য নয়। আমি চাইছি একটা নতুন করে বানভাসি হোক, আমাদের গ্রাম থেকে বেশি দূরে নয়, হাফ কিলোমিটার দূরে অন্তত হোক, যাতে আমরা গ্রামের মানুষ রাতে বা দিনে যখনই আমাদের বন্যা আসুক না কেন, আমরা গিয়ে সেখানে আশ্রয় যেন নিতে পারি। প্রশাসন এখানে যাতায়াত যাতে না হয় সেই জন্য ব্যারিকেড দিয়ে দিয়েছে, মাইকিং করেছে, কিন্তু প্রশাসন এটুকু ব্যবস্থা করলো না যে গ্রামের মানুষের হঠাৎ কিছু হলে আমরা কিভাবে যাব, সেই ব্যবস্থাটা করুক, তারপর রাস্তাটা বন্ধ করবে। বাধ্য হয়ে আমাদেরকে জীবনে ঝুঁকি নিয়ে এই রাস্তায় যাতায়াত করতে। শারীরিক অবস্থা হলে আর কি দেখবো, সে বাড়িতে থেকে মরে যাবে, তাকে দাহ করতে না পারলে আমরা বন্যায় ফেলে দেবো, ভেসে পালিয়ে যাবে।
News Aaj Bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। Mobile number 7865।
858781 অথবা 7908098172।